বিলোনিয়া ক্রিকেট এসোসিয়েশনের উদ্যোগে আজ থেকে তিন দিন ব্যাপী বিলোনিয়া বিদ্যাপীঠ মিনি স্টেডিয়ামে শুরু হয়েছে আন্তঃমহকুমা senior women T twenty cricket tournament. চারটি দল এই টুর্নামেন্টে অংশ নেয়। খেলায় উদ্বোধন করেন বিলোনিয়া পুর পরিষদের ভাইস চেয়ারপারসন শিখানাথ। অনুষ্ঠানে বিলোনিয়ার দুইজন সিনিয়র মহিলা ক্রিকেটার বনশ্রী সরকার এবং ঋতু মালাকারকে বিলোনিয়া ক্রিকেট এসোসিয়েশনের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়। আজ উদ্বোধনী দিনে মুখোমুখি হয়েছে বড়পাথরি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় বনাম সোনাপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। আজকের খেলায় বড়পাথরি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় টসে জয়লাভ করে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় এবং নির্ধারিত ওভারে একশো ত্রিশ রান সংগ্রহ করে। জবাবে একশো একত্রিশ রানের জয়ের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে সোনাপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সবকটি উইকেট হারিয়ে মাত্র তিপ্পান্ন রান সংগ্রহ করতে সক্ষম হয়। ফলে বড়পাথরি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সাতাশি রানে জয়লাভ করে।
নমস্কার, আমরা বিলোনিয়া ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজকে senior women T twenty cricket tournament শুভ উদ্বোধন হয়েছে। উদ্বোধন করেছেন বিলোনিয়া পৌর পরিষদের মাননীয় ভাইস চেয়ারপারসন শিখানাথ মহোদয়া এবং কাউন্সিলর অনুপম চক্রবর্তী সহ অন্যান্য ভিআইপিরা আছেন। নয় তারিখ অবধি খেলা চলবে টি টোয়েন্টি লিগ সিস্টেম। নয় তারিখে ফাইনাল এই মাঠেই হবে। আমরা বিলোনিয়া ক্রিকেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবার কাছে আবেদন রাখি, গত দিনগুলোতে যেভাবে সহযোগিতা করেছেন ক্রিকেটকে ডেভেলপ করার জন্য, সকলে যাতে আগামী দিনগুলোতে বর্তমান সময়ে যে খেলা চলছে সেগুলোতে যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, আগামী দিনগুলোতে যত বিলোনিয়া ক্রিকেট অ্যাসোসিয়েশন বা বিলোনিয়া ক্রিকেট যাতে আরো ডেভেলপড হয়, সহযোগিতা আমরা সকলের কাছে কামনা রাখি।